বিস্তারিত জানবো গাজীপুরের টঙ্গী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাজিবুল হাসান।
গত কয়েকদিন যাবৎ শিল্প প্রতিষ্ঠানের যে অস্থিরতা সেটি কাটিয়ে ওঠা সম্ভব হচ্ছে না। গত কয়েকদিন যাবৎ কিন্তু গাজীপুরের ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক বিভিন্ন সময় অবরোধ করে শ্রমিকরা তা অসন্তোষ প্রকাশ করেছে। কোথাও বেতনের দাবি, কোথাও অন্যান্য দাবি কিংবা বেতন বৃদ্ধির দাবি, এরকম নানাবিধ দাবিতে কিন্তু শ্রমিক অসন্তোষ চলছিল এবং এরই প্রেক্ষিতে শ্রম মন্ত্রণালয় এবং যারা শিল্প সংশ্লিষ্ট আছে তারা কিন্তু এই বিষয়টি সমাধানের চেষ্টা করছিল। গতকালের একটু বিষয় বলি, গতকালকে কিন্তু গাজীপুরের যে কাশিমপুর, সেখানে বেক্সিমকোর একটি কারখানার সামনের যে গোডাউন, সেখানেও আগুন দেওয়া হয়েছে এবং এর আগে দীর্ঘক্ষণ মহাসড়ক আটকে রাখা হয়েছিল তাদের দাবি আদায়ের জন্য। একইভাবে বিভিন্ন কারখানার সামনে এই ধরনের আন্দোলন চলে আসছিল। কিন্তু আজকে সকালকার দৃশ্য যদি বলি, এখনকার দৃশ্য যদি বলি যে শিল্পনগরী গাজীপুর, এই গাজীপুরের কোথাও এখন পর্যন্ত আজকে সকালে কোনো ধরনের অসন্তোষ কিংবা শ্রমিক আন্দোলনের সংবাদ আমাদের কাছে আসেনি। আমরা রয়েছি টঙ্গীতে, এখানেও গতকালকে কিছু শ্রমিক বের হলেও আজকে কিন্তু একদম স্বাভাবিক রয়েছে এবং খুবই স্বাভাবিকভাবে কার্যক্রম চলছে। যদিও কারখানা মালিকরা এই যে বারবার অসন্তোষ হচ্ছে এবং নানা ধরনের দাবি উঠছে, এগুলো নিয়ে কিন্তু তারা উদ্বেগ প্রকাশ করছে। এরই মধ্যে আজকে এই গাজীপুরে অর্থাৎ শিল্পনগরীতে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের নবনিযুক্ত যে সচিব তিনি আসার কথা রয়েছে, আমরা সেখানে এসেছি। তিনি আসলে এখানে শিল্প সংশ্লিষ্ট মালিক এবং কর্মচারী যারা রয়েছে তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন। এরপর পর কিন্তু বেশ কয়েকটি কারখানা, টঙ্গীর কারখানায় যেয়ে তারা পরিদর্শন করবেন এবং শ্রমিকদের সঙ্গে কথা বলবেন বলে আমরা জানতে পেরেছি। মূলত কী কারণে এই শ্রমিক অসন্তোষ হচ্ছে সেই বিষয়গুলো আসলে বোঝার জন্য এবং সমাধান কিভাবে করা যায় সেই বিষয়গুলো নিয়েও হয়তো আলোচনা হবে কিছুক্ষণের মধ্যে। মোটামুটি বলা চলে যে এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা আজকে পাইনি। তবে বিভিন্ন মোড়ে মোড়ে যে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা সেটি আমরা লক্ষ্য করেছি। বিশেষ করে সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশ সদস্যরা বিশেষ করে যে শিল্পনগরী রয়েছে সেই সকল জায়গায় টঙ্গী শিল্পনগরী, কোনাবাড়ি, বিসিক এবং শ্রীপুরের মাওনা, নয়নপুর এই সকল জায়গায় কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা সকাল থেকে লক্ষ্য করা গিয়েছে। এবং যারা মূলত ৮টার সময়, আপনারা জানেন যে এই যে শিল্প কারখানাগুলো রয়েছে, ৩,০০০-এর বেশি শিল্প কারখানা রয়েছে গাজীপুরে, এই কারখানাগুলোতে কিন্তু দলে দলে যেভাবে কাজে যোগদান করে সেই দৃশ্য আমরা দেখেছি। এরপরে তারা কার্যক্রম শুরু করেছে এবং তাদের যে উৎপাদন লক্ষ্যমাত্রা, অর্থাৎ আপনারা জানেন যে দেশের বাইরে থেকে নানা ধরনের অর্ডার দিয়ে থাকে, অর্ডার হয়ে থাকে এবং এই অর্ডারগুলো আসলে ফুলফিল আপ করে তারপর পাঠানো হয় এবং এই যে শ্রমিক অসন্তোষ, এই শ্রমিক অসন্তোষের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা শুনেছি এবং কারখানা সংশ্লিষ্ট যারা তারাও বলেছেন যে তাদের যে অর্ডার, সেই অর্ডার দুই এক জায়গায় ক্যান্সেল হয়েছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের যে উৎপাদন সেটি করতে গিয়েও অনেকটা বেগ পেতে হচ্ছে। যে পরিস্থিতি আজকে এখন পর্যন্ত, অর্থাৎ 11টার বাজে এখন পর্যন্ত পরিস্থিতি গাজীপুরের খুবই স্বাভাবিক রয়েছে। কর্মস্থলে যারা শ্রমিক রয়েছে, তৈরি পোশাক শ্রমিক, তারা কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মোটামুটি এই ছিল শিল্প অধ্যুষিত গাজীপুর থেকে পোশাক কারখানার সবশেষ তথ্য আমার কাছ থেকে।
গাজীপুরের টঙ্গী থেকে সহকর্মী রাজিবুল হাসান।